সচিবালয় অভিমুখে একটি লং লং মার্চ টু সচিবালয় কর্মসূচির ডাক দেন। পরবর্তীতে তারা সেই কর্মসূচিটি স্থগিত করেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তারা একটি বৈঠক করেন এবং সেখানে আসলে তারা তাদের তাদের সঙ্গে আলোচনায় বসেন, কিন্তু সেখানে কোনো ধরনের সুরাহা না হয়। আজকে তারা এই মুহূর্তে কিন্তু তারা কর্মসূচি
ডাক দিয়েছেন। এই অবস্থান কর্মসূচি থেকে তারা আজকের পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে তারা জানাবেন। আমরা
এখানে নাগরিক জাতীয় নাগরিক পার্টির নেতা যে মাহিন সরকার, তাকে কিন্তু আমরা লক্ষ্য করছি। তিনিও কিন্তু দীর্ঘদিন ধরেই এই বিডিআর সদস্যদের আন্দোলনের সাথে সম্পৃক্ত রয়েছেন এবং তাদেরকে সংঘবদ্ধ করে এই কর্মসূচি তিনি কিন্তু চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ বিডিআর সদস্যদের যেই দাবি দেওয়া এবং যে তিন দফা দাবি, সেই দাবির সঙ্গে তারা একাত্মতা পোষণ করেছেন। এবং আজকে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন তিনিও এই বিডিআর সদস্যদের সঙ্গে বিডিআর সদস্যদের সঙ্গে একাত্মতা পোষণ করবেন বলে আমরা জানতে পেরেছি।
আমরা কতটুকু অপরাধী আপনারা নিজেরাই জানেন। দয়া করে আমাদের
আমরা কিন্তু এই মুহূর্তে দেখছি যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সাবেক যে বিডিআর সদস্যরা তারা এখানে জড়ো হয়েছেন এবং পাশাপাশি বিডিআর সদস্যদের যেই পরিবারের যে সদস্যরা রয়েছেন তারাও এখানে রয়েছেন। দুই হাজার নয় সালে সংঘটিত বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় সেখানে কিন্তু বেশ কয়েকজন বিডিআর সদস্যকে দণ্ড দণ্ড দেওয়া হয়, অর্থাৎ জেল এবং মৃত্যুদণ্ডের মতো দণ্ড কিন্তু দেওয়া হয়েছে। সেই দণ্ডপ্রাপ্ত যারা রয়েছেন তাদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের মুক্তি দাবিতেও কিন্তু দীর্ঘদিন ধরেই বিডিআর সদস্যরা তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
সদস্য যারা আছে তাদেরও আপনি প্রধান। আপনি আমাদেরকে বিরক্ত করে দূরে ফেলে রাখবেন না। আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের অভিভাবক।
এই মুহূর্তে আমরা দেখছি যে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে কিন্তু বিডিআর এবং বিডিআর সদস্যের যে পরিবার পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা এখানে সমবেত হয়েছেন এবং পাশাপাশি আজকে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন এবং এখন কিন্তু আলোচনা সভা হচ্ছে।
আপনাদের কাছ থেকে আমরা ট্রেনিং শিখেছি, সেই ট্রেনিংটা আবার দেশের স্বার্থে কাজে লাগানোর সুযোগ করে দিয়েছেন আপনি। হয়তো কিছু কোনো কোনো পিতা সন্তানের উপর রাগ করতে পারে, অভিমান করতে পারে, পরক্ষণে এটা ভুলে যেতে হয়।
এই আলোচনা সভা থেকে আজকে তারা পরবর্তী কর্মসূচির ডাক দিবেন।
আমরা নিরপরাধ, আমরা চাচ্ছি প্রকৃত অপরাধী যারা আছে তাদের দৃষ্টান্তমূলক সাজা সর্বোচ্চ।
আমরা এখানে মাহিন সরকার তাকে দেখতে পাচ্ছি।
আপনাদের সাথে আমরা একাত্মতা প্রকাশ করতেছি, কিন্তু
আমরা একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো যে মাহিন ভাই, আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে বিডিআর সদস্য যারা রয়েছেন তারা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
আমরা যারা বিভিন্নভাবে বিশেষ এগারো জামারে করছে, জামারে করছে, আমরা চাকরি করতেছি, সুযোগ সুবিধা করতেছি, আপনি আমাদেরকে ব্যবস্থা করবেন।
আসলে আপনারা আপনাদের আসলে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে বা আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
এবং আমাদের নিরপরাধ যত জেলবন্দি আছে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেন।
এখানে সিদ্ধান্ত মূলত বিডিআর এর যারা সদস্য এবং বিডিআর এর পরিবারের সদস্য যারা আছে তারা সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত জানাবে আমি সেটির সাথে সবসময়ই আছি।
স্যার, আপনি নিজে জানতে পারছেন, বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছেন এই ঘটনার সাথে জড়িত কারা, কে? আপনি দেখেন লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান স্যার, উনি বলেছেন পুলিশের সাথে ছিলেন হাজির।
যেগুলো যৌক্তিক সিদ্ধান্ত তারা জানা জানাচ্ছে বরাবর, সেগুলোর সাথে আমি সবসময় সংহতি প্রকাশ করেছি।
আবার শুনলেন বিশেষ সরাসরি কোর্টে ম্যাজিস্ট্রেট স্যার উনিও বলছেন এই ঘটনা বিডিআর ঘটায় নাই, উনি নিজে কোর্টে বলছেন।
তো তারই ধারাবাহিকতায় আজকে এসেছি। তো তাদের যে আজকে তিনটি পয়েন্টের উপরে তারা এখানে দাঁড়িয়েছেন, তো তিনটি যৌক্তিক।
তাহলে আপনারা বিডিআর উপদেষ্টা
এবং তাদের যে চাকুরি সহ তাদের যে জীবন মানের উন্নয়ন বা দায়িত্ব রাষ্ট্রের নেওয়া, সেটি আসলে একেবারেই ন্যায্য আমার কাছে মনে হয়। কেননা যারা নিরপরাধ প্রমাণিত হয়েছে বা নিরপরাধ, তারা কিন্তু দাবি করবেই, এটি খুবই স্বাভাবিক। এখানে আদালত, রাষ্ট্র, এই প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব হলো কারা অপরাধী কারা নিরপরাধ সেটা প্রমাণ করা। একটা ঘটনা যখন প্রমাণিত হয় এটি ষড়যন্ত্রমূলক, তখন কিন্তু এই ঘটনাতে রাষ্ট্রের দায়িত্ব, আদালতের দায়িত্ব যারা নিরপরাধ তাদেরকে সম্মানিত করা, তাদের যাদের উপরে জুলুম নির্যাতন হয়েছে তাদের পাশে দাঁড়ানো। তো সেই জায়গা থেকে এই বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যবৃন্দ, তাদের সাথে আমি আছি, তাদের যে দফাগুলো আছে তার সাথে আমি আছি।
আচ্ছা, এর আগে আমরা দেখেছি যে বেশ কয়েকজন বিডিআর সদস্য তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে, এই আপনাদের আন্দোলন আন্দোলনের ফল বলা চলে। আসলে এখনো অনেক বিডিআর সদস্য যারা মুক্তি পান না, এই তাদের বিষয়ে আসলে আপনি কি বলতে চান?
দেখুন, এইখানে রাষ্ট্র এবং আইন তার গতিতে চলবে, এটি যেমন সত্য, তার পাশাপাশি এখানে আমাদের প্রথম আন্দোলনের যে মূল বিষয়বস্তু ছিল সেটি হলো একটি স্বাধীন কমিশন, যার কাজ হলো স্বাধীনভাবে তদন্ত করা এবং পরবর্তীতে একটি সেই তদন্ত রিপোর্ট জাতির সামনে উপস্থাপন করা, পেশ করা, আদালতে সেটি দাখিল করা এবং আদালত কিন্তু সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। তো তদন্ত কমিশন গঠন হয়েছে দীর্ঘদিন হলো, কিন্তু তদন্ত কমিশনের রিপোর্টেরও কোনো নাম গন্ধ নেই কিংবা তাদের অগ্রগতি সম্পর্কে জাতি কিন্তু সেভাবে জানে না। এবং তার পাশাপাশি এখানে তাদের যে কার্যপরিধি, তাদের কার্যপরিধি খুবই সীমিত। যারা অপরাধী হিসাবে হাসিনার সময়ে প্রমাণিত হয়েছিল তাদেরকে অপরাধী রেখেই তারা তাদের তদন্ত কাজ চালাতে চায়। তো এই জায়গায় বেশ কিছু প্রশ্নের সম্মুখীন তারা হয়েছে এবং তাদেরকে পরিপূর্ণভাবে স্বাধীনতা যেন দেওয়া হয়, সেখান থেকেই এই আন্দোলনটি আরো বেগবান হয়েছে। তারপরে তাদের যে দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলো যুক্ত হয়েছে। আশা করি এই গণ অভ্যুত্থানের যে সরকার, তারা এই দাবি দাওয়াগুলোর সাথে একমত পোষণ করবে এবং তাদের দাবি দাওয়াগুলো মেনে নিয়ে কাজ করবে। এর পাশাপাশি সরকারের উপরে কোনো বাহিরের বা দেশের ভেতরের কোনো প্রতিষ্ঠানের চাপ আছে কিনা এটিও সরকারের পরিষ্কার করা উচিত ছিল। কিন্তু আমরা দেখেছি যে এই সরকারকে পর্যাপ্ত পরিমাণ এই ইস্যুতে রাজনৈতিক যে পক্ষগুলো আছে তারা সেভাবে সহায়তা করেনি বলে সরকার কিন্তু অনেকাংশে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একা হয়ে পড়েছে, আমরা সেটিও দেখেছি। সবকিছু মিলিয়ে আশা করি আর সরকারের যিনি দায়িত্বপ্রাপ্ত যারা উপদেষ্টাগণ আছেন, সংশ্লিষ্ট উপদেষ্টাগণ আছেন এবং প্রধান উপদেষ্টা, তারা এই ব্যাপারে একটি সাহসী সিদ্ধান্ত নেবেন এবং এই মজলুম পরিবারগুলো, এই মজলুম সদস্যদের পাশে দাঁড়াবেন।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম মাহিন সরকার যিনি কোটা বিরোধী আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, তিনি কিন্তু এই সাবেক যে চাকরিচ্যুত যে বিডিআর সদস্যরা রয়েছেন তাদের সঙ্গে একাত্মতা পোষণ করে দীর্ঘদিন থেকেই তিনি তাদের সঙ্গে আছেন এবং আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা দেখছি যে এখানে কয়েকজন বিডিআর সদস্য রয়েছেন। আপনি বিডিআর থাকাকালীন কোন ইয়েতে ছিলেন?
আমি বিডিআর চাকরি থাকা সদর রাইফেল ব্যাটালিয়ন পিলখানায় ছিলাম।
আপনি কতদিনের দণ্ডপ্রাপ্ত হয়েছিলেন?
আমি দুই বছর দণ্ডপ্রাপ্ত হয়েছি। আমার বিচারিক কার্য শেষ হইতে আরো দুই বছর ছিল। মোটামুটি আমি চার বছরের মতো কারাবন্দী ছিলাম।
আপনি তো মুক্তি পেয়েছেন, তারপরেও এখনো আন্দোলনের সাথে কেন সম্পৃক্ত?
আমি আন্দোলনের সাথে সম্পৃক্ত এই জন্য যে তখন আমাকে বিদ্রোহ তকমা দিয়ে আমাকে দুই বছর পানিশমেন্ট দেওয়া হয়েছে, কিন্তু বর্তমানে এবং আমরা বিদ্রোহ করি নাই, পিলখানা বিদ্রোহ হয় না, এটা হচ্ছে পরিকল্পিত হত্যাকাণ্ড। তো যেহেতু বিদ্রোহ হয় নাই, তাহলে সেহেতু আমি নিরপরাধ। আমি সেই হিসাবে আমি আমার চাকরির জন্য পুনরায় আন্দোলনে অংশগ্রহণ করছি।
দর্শক, আমরা যেমনটি জানছিলাম যে অনেক বিডিআর সদস্য যারা সে সময়টাতে দণ্ডপ্রাপ্ত হয়েছেন এবং চাকরিচ্যুত হয়েছেন, মূলত তারাই কিন্তু আজকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন এবং তারা বলছেন যে তাদের যে চাকরি, সেই চাকরিতে যেন পুনর্বহাল করা হয় সেই বিষয়টি তারা কিন্তু উল্লেখ করেছেন ইতিমধ্যে। এবং এই মুহূর্তে মাহিন সরকার তিনি বিডিআর সদস্যদের যে পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচি ঘোষণা দিবেন তেমনটি কিন্তু মনে হচ্ছে। আমরা একটু তার সঙ্গে তিনি যা বলছেন সেটি শোনার চেষ্টা করব। এই মুহূর্তে যারা আন্দোলনরত যেই সাবেক বিডিআর সদস্যরা রয়েছেন তাদের উদ্দেশ্যে মাহিন সরকার তিনি বক্তব্য রাখবেন এবং এখান থেকে হয়তো আজকের যে পরবর্তী কর্মসূচি সেই কর্মসূচি ঘোষণা দেওয়া হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। পূর্বের ন্যায় সারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে বিডিআর সদস্যগণ যারা অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তাদের পরিবারের সদস্য শেষ চব্বিশ ঘন্টা এবং আজকে এখানে অবস্থান করছেন। আপনাদের যে ন্যায্য দাবি দেওয়া, বিগত সময়ে আপনারা বিভিন্ন সময় এই শহীদ মিনার প্রাঙ্গণে এসে দাঁড়িয়েছেন, সরকার থেকে বিভিন্ন আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু যাদের সাজার মেয়াদ শেষ হয়েছে তাদের কিছু সদস্য মুক্তি দেওয়া ছাড়া সেভাবে আমরা এই সরকারের কাছ থেকে কোনো পদক্ষেপ দেখিনি। আমাদের এই আন্দোলন গত বছরের ডিসেম্বর থেকে শুরু হয়, যখন আমরা দেখেছি বিভিন্ন উপদেষ্টাদের কথায় একটি স্বাধীন কমিশন গঠন করার সিদ্ধান্তে গড়িমসি হচ্ছিল, তখন থেকে আমাদের এই আন্দোলনের সূত্রপাত। আপনাদের এই আন্দোলনে আমার যুক্ত হওয়া, আপনারা আজকে তিন দফা দাবি দাওয়া এসেছেন। এই তিন দফা দাবি প্রত্যেকটি অনেক যুক্তিযুক্ত, কিন্তু আমি জানতে পেরেছি গতকাল আপনারা যখন আন্দোলন করছিলেন তারই এক পর্যায়ে প্রশাসন আপনাদেরকে ডাকে, কিন্তু সেখান থেকে কোন সুনির্দিষ্ট পয়েন্টে আশ্বাস দেওয়া হয়নি কিংবা বলা হয়নি যে বাস্তবায়ন করা হবে। সেই জায়গা থেকে আজকে আপনাদের পুনরায় অবস্থান করা, আমি অতীতে আপনাদের সাথে যেভাবে ছিলাম এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। যতক্ষণ ন্যায্যতার সাথে আপনারা আছেন ততক্ষণ আমি আপনাদেরকে আগেই ওয়াদা দিয়েছি আমি আপনাদের সাথে থাকব।
মাইন ভাই এগিয়ে চলো, মাইন ভাই এগিয়ে চলো।
এখানে আমার জাতীয় নাগরিক পার্টি।
জাতীয় নাগরিক পার্টি আপনাদের এই যৌক্তিক দাবি দেওয়ার সাথে পরিপূর্ণভাবে সহমত জানায় এবং পরিপূর্ণভাবে সংহতি জানায়। আমাদের সম্মানিত সদস্য সচিব আজকে এখানে আসার আশাবাদ ব্যক্ত করেছেন, আশা করি তিনি আসবেন।
এনসিপি জিন্দাবাদ।
এখানে যারা বিডিআর সদস্যগণ আছেন এবং তাদের পরিবারের সদস্যগণ আছেন, তাদের বরাবর আমি একটি পরামর্শ দিয়ে এসেছি আমার জায়গা থেকে, যে আপনারা এক একজন এক এক ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কেউ চাকরিচ্যুত হয়েছেন, কেউ এখনো জেলে আছেন, কেউ।
জেলবন্দি ছিলেন, এখন মুক্ত হয়েছেন, কেউ হয়তো ফাঁসির আসামি হিসেবে আছে কিংবা অন্যান্যভাবে তারা প্রাপ্ত হয়েছে। এখানে প্রত্যেকেই এবং প্রত্যেকের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। যেই ঘটনা পরিপূর্ণভাবে ষড়যন্ত্রমূলক, যেই ঘটনায় পার্শ্ববর্তী দেশের হাত রয়েছে, সেই ঘটনায় কেন গণ অভ্যুত্থানের সরকার হস্তক্ষেপ করতে এত বেশি গড়িমসি করে?
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকলাব ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
বর্তমান যে সরকার, বর্তমান সরকারকে স্পষ্ট করতে হবে তাদের উপরে বিদেশি কিংবা দেশের ভেতরের কোন প্রতিষ্ঠান কিংবা ব্যক্তির চাপ রয়েছে কিনা, তারা কেন এই ঘটনার স্বাধীন তদন্ত করতে, এই ঘটনার প্রেক্ষিতে ব্যবস্থা নিতে এত গড়িমসি করছে? সম্পূর্ণভাবে এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় যেই তারা তদন্ত প্রতিবেদন দেবে, প্রায় ছয় মাস হতে চলল এই স্বাধীন তদন্ত কমিটির জায়গা থেকে সবসময় আপনাদের সাথে সহানুভূতিশীল। আমি বলবো, এইখানে যারা এসেছেন ঢাকার বাইরে থেকে, হয়তো অনেকের এইখানে আসার সামর্থ্যও নেই, তারপরও ধার কর্জ করে এখানে এসেছেন। আপনাদের যে আবেদন, সেই আবেদনের সাথে আমি বলেছি সবসময় আমি থাকবো, যেমনটি পূর্বে ছিলাম। আমি আপনাদের সন্তানেরই মতো, আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের কোনোদিন ছেড়ে যাব না ইনশাল্লাহ।
মাইন ভাই এগিয়ে চলো, মাইন ভাই এগিয়ে চলো।
আমরা প্রথম যখন আন্দোলন করি তার কিছুদিন পরেই আমরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম, তার কাছে সমন্বিত দাবি দাওয়া নিয়ে আমরা একটি কাগজ পৌঁছে দিয়েছিলাম। তরফ থেকে কোনো বক্তব্য আসেনি।
আমরাও দিয়েছি বিভিন্নভাবে,
বিভিন্নভাবে তাকে বিভিন্ন সময়ে জানানো হয়েছে, তার তরফ থেকে কোনো বক্তব্য আসেনি। এখানে আইন উপদেষ্টার সাথে কথা হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা হয়েছে,
জনপ্রশাসন।
কিন্তু তাদের তরফ থেকে বা তাদের মুখ থেকে কিন্তু এখন পর্যন্ত এই পিলখানা হত্যাকাণ্ড ঘটনা নিয়ে এবং তাদের কাজের অগ্রগতি নিয়ে কোন প্রকারের কোনো স্টেটমেন্ট দেওয়া হয়নি। একজন উপদেষ্টা যখন এই ঘটনার সাথে, তদন্তের সাথে কিংবা পরিপূর্ণভাবে আপনাদের অভিভাবকত্বের সাথে জড়িত, তখন তার অবশ্যই এই ঘটনায় স্ট্যান্ড ক্লিয়ার করা প্রয়োজন। আমরা আমাদের জায়গা থেকে অন্তত তাই মনে করি। স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, তাদের বলতে হবে অন্তত এই ঘটনাটি সরকার অবশ্যই দেখছে এবং দেখবে, এবং যারা মজলুম হয়েছেন তাদের যে দাবি দেওয়া এগুলো বাস্তবায়ন করা হবে। তার পাশাপাশি আরো একটি কথা না বললেই নয়, দীর্ঘদিন যাবৎ আপনারা এখানে এসেছেন, এখানে আন্দোলন করছেন, আমরা জানি আপনাদের কতটুকু কষ্ট হচ্ছে। আপনাদের দীর্ঘদিনের যে দাবি দেওয়া, চেপে থাকা ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা বিভিন্ন সময়ে ঘটিয়েছেন। যদি সরকার সব জায়গায় একা হয়ে পড়ে, তখন সেখানে রাজনৈতিক দলগুলোর দায় থাকে। এখানে এনসিপির পক্ষ থেকে আপনাদের সাথে সংহতি জানানো হচ্ছে।
মাহিন ভাই এগিয়ে চলো, মাহিন ভাই এগিয়ে চলো।
বাংলাদেশে বাংলাদেশপন্থী রাজনৈতিক দল শুধু এনসিপি নয়, আরো রাজনৈতিক দল আছে, আমরা আমাদের জায়গা থেকে তাদের প্রতি আহ্বান করব, রাজনৈতিক দলগুলোর যেহেতু মূল কাজ হলো জনমত গঠন করা, আপনারা এই ন্যায্য অধিকার আদায়ে আপনারা জনমত গঠন করুন, আপনারা এখানে এসে তাদের পক্ষে আওয়াজ তুলুন। আপনারা সরকার যদি কোনো জায়গায় ভুল করে থাকে সরকারের সমালোচনা করুন, এবং আপনারা যদি গভর্নমেন্টে আসেন আপনারা প্রতিশ্রুতি দেন আপনারা এই পিলখানা হত্যাকাণ্ড ঘটনায় কি কি বাস্তবায়ন করবেন। আমরা চাই এই সরকার যতদিন আছে তার মধ্যেই এই পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা পরিপূর্ণভাবে উন্মোচিত হবে। যারা অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদের সম্মান ফেরত পাবে, এবং যারা এখনো জেলবন্দি রয়েছে অন্যায়ভাবে তারা মুক্তি পাবে।